আমার তো সিক্সটি খুব পছন্দ ওয়েলকাম টু প্রেশ ইভেন্ট বন্য Welcome to precious events. Today we launched our 360 machine in Sari nari program, and it's going so good so far. Everybody is enjoying. So yeah, you can do your videos here. Lots of young people are enjoying. So it's kubi kubi balo. So come and enjoy, um, join us, and um, take your videos from here. আমাদের কোম্পানির নাম হচ্ছে আমরা থ্রি সিক্সটি ক্যামেরা বুক করি আমরা আমাদের সব রংপরে দশ বছর ধরে আছে ওখানে আপনার হোম ডেকোর এইসব জিনিসও আমরা সেল করি But 360 iPhone uh, could be popular, especially wedding, birthday, shop down, occasionally you know, could be popular, young, even old generation, you know, they like it. Um, uh, we can uh, You can take it for hire for a couple of hours, three hours, two hours, whatever you want, or a whole event. Uh, you can contact us with WhatsApp or uh, with our Facebook or Instagram page, Precious Shots, and Gifts or Precious sauce Events. Uh, হ্যাঁ আমরা থ্রি সিক্সটি বুথ থেকে শুরু করে সবভাবে ধরনের এই সব কিছু আমরা করি এটা খুবই জনপ্রিয় বর্তমানে এটা খুবই লাইক প্রত্যেকটা প্রোগ্রামে এখন মোটামুটি দেখা যায় খুবই জনপ্রিয় এটা কারণ এটা সুন্দর ভিডিও করা যায় স্টেশন ভিডিও করা যায় ফুল ফ্যামিলির একটা প্রেশাস মুভমেন্ট ক্যাপচার করা যায় সো এটা খুবই পপুলার হচ্ছে সবই যেই মানুষ লাইক করে স্পেশালি ইয়াঙ্গার জেনারেশন ওরা বেশি লাইক করে বাট সব জায়গায় সেই লাইক করে ইভেন বাচ্চারা থেকে শুরু করে বড়রা সবাই এটা লাইক করে না আমার খুবই ভালো লাগে কারণ দেখতে যে ওরা থ্রি সিক্স ইয়ে করে ওদের একটা মেমোরি ক্রিয়েট করেছে কারণ অনেক সুন্দর ভিডিওগুলি আসে সো ওদের মেমোরিতে থেকে যায় সো এটা আমার কাছে ভালো লাগে দেখে এটা আমরা হায়ারই কারণ এটা প্রফেশনালি কিনতে হয় তারপরে আমরা এটা হায়ার করে দিতে পারি টু আওয়ার্স থ্রি আওয়ার্স ডে আমার তো সিক্সটি খুব পছন্দ আর এখন যেহেতু এটা নিউ ট্রেন সবাই করে আর বিশেষ করে যেহেতু আমরা শাড়িতে নারিতে আসছি ফুল শাড়ি দেখা যায় খুব সুন্দর করে ভিডিওটা হয় আমি আগে পড়েছি আমার আসলে ভালো লাগে আর শাড়ি পরার পরে নিজেকে ভালোভাবে এক্সপ্রেশন সুন্দর সুন্দরভাবে দেওয়া যায় লাইক যেহেতু এখন থ্রি সিক্সটি একটা ট্রেন্ড চলছে বেশি ভিড় হয়